যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে একের পর এক নির্বাহী আদেশ জারি করছেন ডোনাল্ড ট্রাম্প। আদেশ জারির পর দেশটিতে অনথিভুক্তদের ধরপাকড়ও শুরু হয়েছে। ইতিমধ্যে নিউ ইয়র্ক থেকে চারজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, ব্রুকলিনের ফুলটন এলাকায় আড্ডারত থাকা অবস্থায় চার বাংলাদেশিকে ধরে নিয়ে যায় সাদা পোশাকে থাকা immigration and custom এনফোর্সমেন্টের কর্মকর্তারা। ধারণা করা হচ্ছে, তারা অনথিভুক্ত ছিলেন। ট্রাম্প প্রশাসনের এই অভিযানের কারণে আতঙ্ক ছড়িয়ে পড়েছে অভিবাসী কমিউনিটিতে। ট্রাম্প ক্ষমতা নেয়ার পরই জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের বিধান বাতিল থেকে শুরু করে সীমান্তে জরুরি অবস্থা জারি করার মতন বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন তিনি। তবে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হবার প্রথম দিনেই জন্মসূত্রে নাগরিকত্বের বিধান বাতিলের সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই সমালোচনা শুরু হয়েছে। জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব নিয়ে ট্রাম্পের নির্বাহী আদেশের বিস্তারিত এখনও জানা যায়নি। তবে তার প্রশাসনের কর্মকর্তারা বলছেন, ট্রাম্প জন্মসূত্রে মার্কিন নাগরিকত্বের সুবিধা তুলে দিতে চান। 2022 সালের জরিপ ঘেঁটে দেখা যাচ্ছে, দেশটিতে মোট অবৈধ অভিবাসীর সংখ্যা 1 কোটি 10 লাখ, যাদের মধ্যে সবচেয়ে বেশি 48 লাখই মেক্সিকান। এছাড়া ভারত ও চীনের বংশোদ্ভূত 4 লাখেরও বেশি মানুষ অবৈধভাবে থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের 1 লাখেরও বেশি অনথিভুক্ত মানুষ আছেন যুক্তরাষ্ট্রে।